দেখেন তো বাবারা, এই যে এতদিন ধরে পড়াচ্ছি, এটার কি আজকে এনেছি দেখেন, ইসমু আলাম। আলাম মানে কি? নির্দিষ্ট নাম। তাহলে প্রপার নাউন, প্রপার নাউন মানে ব্যক্তি পরিচিতি বা নির্দিষ্ট নাম। তাহলে শর্ত কি জানেন? আলাম হওয়ার জন্য বা প্রপার নাউন হওয়ার জন্য শর্ত হচ্ছে জানতে হবে, চিনতে হবে, নির্দিষ্ট হতে হবে। পৃথিবীর সকল নামই এসিম, ঠিক আছে, কিন্তু সকল এসিম বা নাউনই প্রপার নাউন নয়, কিন্তু সকল প্রপার নাউন বা আলামই কমন নাউন বা এসিম, কিন্তু সকল কমন নাউন কি নয়?
জি।
প্রপার নাউন নয়।
প্রপার নাউন নয়,
প্রপার নাউন আর কমন নাউন মূলত একই জিনিস। প্রপার নাউন এবং কমন নাউন মূলত একই জিনিস।
একই জিনিস।
তাহলে এখন আব্বা জানেরা দেখেন তো এর মধ্যে কি, যেটা প্রপার সেটাই কমন না।
জি।
এই যে দেখেন এখানে দেখতে পাচ্ছেন প্রপার নির্দিষ্ট, তাহলে এর বিপরীত কি? গতকালকে
অনির্দিষ্ট।
অনির্দিষ্ট।
অনির্দিষ্ট। যেটা অনির্দিষ্ট সেটাই মূলত কি, এই যে অনির্দিষ্ট ইসমু নাকেরা, সেটাই মূলত কমন
নাউন।
নাউন
নাউন বা জাতিবাচক নাউন। এটার এই প্রপারেরই সমষ্টি, কিসের সমষ্টি?
প্রপারেরই সমষ্টি।
প্রপারের।
প্রপারেরই সমষ্টির নাম আবার মূলত কমন হতে পারে, আবার একটা জাতি বোঝাতে পারে।
কমন নাউন।
এটাই হচ্ছে শর্ত, চেনা যাবে না, জানা যাবে না। যেমন আহসান হাবিব কে বাবা আপনাদের
আমাদের সাথে
উস্তাদ।
ওস্তাদজি, টিচার। তাহলে আহসান হাবিব একজন কি, ছেলে না মেয়ে?
বয় ছেলে।
বয়। তো বয় দেখেন, এই বয় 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 বয়, ছেলে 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 ছেলে, কোন ছেলে
জি না,
চেনা যাচ্ছে না।
চেনা যাচ্ছে না?
অনির্দিষ্ট।
লক্ষ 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 ছেলে আছে, চেনা যায়? তাহলে বয় আবার একটা পুরুষবাচক জাতীয় বুঝাচ্ছে, তাই না?
জি।
যে বালক সম্প্রদায় নাকি?
জি।
তাহলে বয়টা হচ্ছে কমন নাউন, আর আহসান হাবিব যেহেতু আমরা চিনি নির্দিষ্ট, এটা হচ্ছে প্রপার
এটা
প্রপার নাউন।
নাউন।
Proper noun.
তাহলে আহসান হাবিব কিভাবে আবার কমন নাউন হচ্ছে দেখেছেন? বয় শব্দটা আবার মান, আহসান হাবিব কি একজন মানুষ না?
বয়।
জি।
জি ম্যাম।
তাহলে একজন জাতি না? মানুষটা একটা জাতি না?
জি মানুষ।
জি।
জি।
রজুলুন। আবার আহসান হাবিব একজন টিচার, কিছুক্ষণ আগেই বললেন, তাহলে টিচার শব্দটা কি বাবা? টিচার মানে কি?
টিচার শিক্ষক।
এটা হচ্ছে common noun.
common Noun.
Common noun. কেন কমন নাউন বললেন?
টিচার তো
একটা মহা জাদু আপনাদেরকে, জাদু তো সঠিক নয়, জাদুর মতো বিজ্ঞান শিক্ষা দেওয়া আছে।
Teacher, teacher.
যে কোনো এসিমের আগে যদি কোন দিয়া প্রশ্ন করেন, যদি চেনা যায়, জানা যায়, নির্দিষ্ট হয় তাহলে প্রপার,
Proper.
আর
আর যদি চেনা যায় না, জানা যায় না, যে কোনো
সেটা কমন নাউন।
তাহলে হচ্ছে
নাউনকে। তাহলে আমি এখন ফ্লাওয়ারকে প্রশ্ন করব, কোন ফ্লাওয়ার? ফ্লাওয়ার মানে কি বাবারা বলেন? ফ্লাওয়ার মানে কি?
ফুল।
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 তাহলে ফ্লাওয়ার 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 ফ্লাওয়ার, কোন ফ্লাওয়ার, কোন ফ্লাওয়ার, কোন ফ্লাওয়ার চিনি আমরা জানি,
চেনা যায়।
যেন কমন নাউন।
হাজার হাজার ধরনের ফ্লাওয়ার আছে। কিন্তু এখন বলেন রোজ, রোজ, রোজ নির্দিষ্ট না, গোলাপ ফুল একটা নির্দিষ্ট না।
গোলাপ। জি, গোলাপ।
জি, এটা হচ্ছে প্রপার নাউন।
জি, গোলাপ।
এই যে, তাহলে এটা হচ্ছে প্রপার নাউন। এখন কি বলেছি বাবা? কমনেরই সমষ্টি, তার নাম কি বাবা? কালেকটিভ।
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 কমনেরই সমষ্টি। এই যে দেখেন দেখেন, এই চারটা একটা জাদুর মতো, বহু বছর ধরে গবেষণা করে ছোটবেলা থেকে যেটা পড়েছি এখানে এটা উপস্থাপন করেছি।
সমষ্টি।
তাহলে কুমনেরই সমষ্টি মূলত ইসমুল জামা, ইসমুল
জামা।
জামা।
জামাই মানে জমা। এটা আবার কি? কালেকটিভ সমষ্টি, শব্দে অর্থগত বহুবচন। কি বাবা?
শব্দের অর্থগত বহুবচন।
শব্দে অর্থগত বহুবচন।
এটা তাহলে বহুবচনও তো আছে, আমরা তো বহুবচনও চিনি, যে পেন, পেন্স বহুবচন।
জি, বহু
তাহলে বহুবচন তো কিন্তু কালেকটিভ না, কিন্তু কালেকটিভ আবার অর্থগত কি বাবা? বহুবচন।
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 তাহলে কালেকটিভ নাউন ইংলিশে যেটা করেছে সেটা ইসমুল জমা। বাংলা আরবিতেও এরকম আছে এমন কিছু শব্দ যেটা অর্থগত বহুবচন। অর্থগত কি?
বহু
নাফারুন মানে কি? একটা ক্ষুদ্র দল। নাফারুন মানে কি?
একটা ক্ষুদ্র দল।
ক্ষুদ্র দল।
আবার একজনকেও বোঝায়, তো নাফারুন মানে ক্ষুদ্র দল। এরকম অনেক শব্দ আছে। হ্যাঁ, তো ইংলিশে এটাকে বলেছে কালেকটিভ নাউন, ইসমুল জামা যেটা, এটা কালেকটিভ। কালেকটিভ মানে কি?
শব্দ একত্রিত করা।
একত্রিত করা। তাহলে সমষ্টিবাচক নাউন। সমষ্টিবাচক নাউন এটা আবার কি মাথার মধ্যে ঢুকছে না? না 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 না, আরো ঢুকে নাও, আরো ঢুকে দান ওস্তাদজি। সেটা কি বাবা? অর্থগত বহুবচন।
অর্থগত বচন।
আব্বা জানেরা দেখেন তো, তাহলে আহসান হাবিব একটা বয়, একজন মানুষ, একজন টিচার। আহসান হাবিবের একটা ফ্যামিলি আছে।
জি।
তাহলে ফ্যামিলি কি একাই হওয়া যায়?
জি না, কয়েকজন সদস্য।
তাহলে ফ্যামিলি এটা এক বচন দেখতে পাচ্ছি, কিন্তু অর্থগত এটা কি বাবা?
বহুবচন।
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 মূলত যেহেতু অর্থগত বহুবচন, এটা একটা সমষ্টি বোঝাচ্ছে, তাই না?
জি। জি।
এটা একটা কি বোঝাচ্ছে?
সমষ্টি।
সমষ্টি।
কয়েকজন মিলে হয়, তাহলে ফ্যামিলি, তাহলে এটাই হচ্ছে মূলত কালেকটিভ নাউন।
কালেকটিভ।
তাহলে আহসান হাবিব একজন বয়, একজন টিচার, একজন মানুষ। আহসান হাবিবের একজন ফ্যামিলি আছে, একটা ফ্যামিলি আছে। এই ফ্যামিলিতে মিলে আবার গ্রুপ করেছে আহসান হাবিব।
জি।
তাহলে গ্রুপ কি একাই করা যায় আব্বা জানেরা?
জি না, কয়েকজন মিলে।
কয়েকজন মিলে করা যায় না?
জি।
কথা বলেন, কি ব্যাপার?
জি।
জি।
What happened? What wrong with you? Please think about it deeply, okay? Group কি একা কি হওয়া যায়?
জি
জি না।
তাহলে অবশ্যই এটা গ্রুপটা তো নাউন বটেই বটে।
না।
জি।
জি।
কেমন নাউন বাবা?
Collective noun.
এটা অবশ্যই কমন নাউন, এটাও কমন নাউন, কিন্তু কমনেরই কি বাবা?
কালেকটিভ।
সমষ্টি।
সমষ্টি।
কমনেরই কি বাবা?
সমষ্টি
সমষ্টি।
সমষ্টি।
কালেকটিভ।
এই যে দেখেন গ্রুপ, গ্রুপ। এখন বলেন কোন গ্রুপ, কোন গ্রুপ চেনা যায়? আব্বা জানেরা কথা বলেন, চেনা যায়?
জি না। জি না।
চেনা যাচ্ছে না। তাহলে এটা অবশ্যই এটাও কমন, অবশ্যই অবশ্যই এটাও কমন, কিন্তু কমনেরই কি সমষ্টি।
এটা
সমষ্টি।
সমষ্টিগত।
যেহেতু এটাও কমন, আর কমনের সমষ্টি হলে ইংলিশ ভাষীরা বলে কালেকটিভ নাউন, আর আরবি ভাষীরা বলে ইসমুল জামাই।
ইসমুল জামা।
তার জন্য আমরা এটাকে চেনে যাচ্ছি। যাই হোক, এখন আহসান হাবিব কি খায় বাবা? রাইস খায়। আহসান হাবিব দুধ খায়, আহসান হাবিব চা খায়। আহসান হাবিব একজন আপনাদের ওস্তাদ জি আমি, আহসান হাবিব একজন বয়, আহসান হাবিব একজন মানুষ, আহসান হাবিবের একজন ফ্যামিলি, একটা ফ্যামিলি আছে।
টিচার।
আহসান হাবিব গ্রুপ করে। আহসান হাবিব কি খায়? রাইস। আহসান হাবিব দুধ খায়, আহসান হাবিব চা খায়।
দুধ, মিল্ক, চা খায়।
এখন আব্বা জানেরা দেখেন ম্যাটেরিয়াল বলেছে, ম্যাটেরিয়াল মানে তো পদার্থ, পৃথিবীর সবকিছুই তো পদার্থ।
পদার্থ। জি।
আমি আহসান হাবিব, এই যে এখানে লোহা আছে, এখানে জিঙ্ক আছে, এখানে এই শরীরে যে পরিমাণ লোহা আছে তা দিয়ে চারটা প্যারাক তৈরি করা যাবে। যে পরিমাণ ফসফরাস আছে, ফসফরাস মানে যে বারুদ কাঠি জ্বালান না, এটা দিয়ে চারটা গ্যাসলাই তৈরি করা যাবে। হ্যাঁ, বড় বড় প্যারাক তৈরি করা যাবে। এতগুলো লোহা প্রত্যেকের শরীরে আছে, ফসফরাস আছে, জিঙ্ক আছে। তাহলে আহসান হাবিবও তো একটা পদার্থ, পদার্থ না?
জি। জি।
কিন্তু আহসান হাবিবকে পদার্থ বলা হবে না। কেন বাবা? আহসান হাবিবকে আমরা নির্দিষ্টভাবে চিনি, যেহেতু নির্দিষ্টভাবে চিনি এই জন্য প্রপার বলি, আর যাকে চিনি না তাকে কমন বলি, আর যাকে চিনি না সে যদি জাতিবাচক বা সমষ্টি হয় তাহলে কালেকটিভ বলি।
জি। একজন সমস্যা কালেকটিভ
তাহলে ম্যাটেরিয়াল আমরা কাকে বলবো? পৃথিবীর সবগুলোই তো ম্যাটেরিয়াল, প্রপারও ম্যাটেরিয়াল, কমনও ম্যাটেরিয়াল, কালেকটিভ। অপদার্থ বলতে তো পৃথিবীতে কিছুই নেই, তাই না? তাহলে পদার্থ শর্ত হচ্ছে অবিভাজ্য, ভাগ করা যাবে না, অবিভাজ্য।
বাহ্য।
বাহ্য।
বা শর্ত হচ্ছে বস্তুর মূল উপাদান, বস্তুর
মূল
মূল উপাদান।
মূল উপাদান।
উপাদান।
আমার মূল উপাদান কি? আমার মূল উপাদান লোহা, মাটি।
জি।
আমার মূল উপাদান কি? আহসান হাবিবের মূল উপাদান কি? আমাদের শরীর আল্লাহ তাআলা কি দিয়ে বানিয়েছে?
মাটি।
মাটি।
মাটি দিয়ে বানিয়েছেন, এবং কাদাযুক্ত মাটি দিয়ে বানিয়েছেন, কাদাযুক্ত মাটি। তাহলে মাটিটা অবশ্যই একটা মূল উপাদান, বস্তুর মূল উপাদান বা ব্যক্তির মূল উপাদান। আহসান হাবিবের উপাদান হচ্ছে লোহা, তাহলে লোহা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে বলেন মাশাআল্লাহ বলেন, তা
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
না হলে তো আল্লাহ তাআলা বরকত কমিয়ে দিবেন, আল্লাহর ইচ্ছা এরকম হচ্ছে না। তাহলে আহসান হাবিবের একটা উপাদান মাটি, তাহলে মাটিটা হচ্ছে কি ম্যাটেরিয়াল নাউন।
মাটি।
নাউন।
তারপরে আবার আহসান হাবিব হচ্ছে মূল উপাদান হচ্ছে একটা লোহাও আছে আহসান হাবিবের শরীরে, তাহলে বস্তুর মূল উপাদানে যা আছে মাটি, লোহা, এগুলো হচ্ছে তাহলে ম্যাটেরিয়াল, এগুলো পদার্থ।
মাটি। জি।
আর আমরা জানি 92টা পদার্থ, আর পদার্থ মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ, যৌগিক পদার্থ কয়টি, মৌলিক পদার্থ কয়টি, এগুলো আমরা বিজ্ঞানে পড়েছি। তো যাই হোক, যা গণনা করা যায় না, আরো সহজ।
যা গণনা করা যায় না।
যায় না।
তাহলে আনকাউন্টেবল যতগুলো নাউন আছে সবগুলোই মূলত ম্যাটেরিয়াল নাউন হতে পারে, এই শর্তগুলো। যেমন রাইস, রাইস কি বাবা 1, 2, 3 করে গণনা করা যায় না মাপতে হয়?
মাপতে হয়।
তাহলে রাইস হচ্ছে একটা উপাদানও বটে, খাদ্যের অনেকগুলো উপাদান। মিল্ক একটা দুধ, এটা একটা ভিটামিনের উপাদান এবং পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ খাবার, সুষম খাবার, তাই না?
জি।
তাহলে এই যে দুধ বাবা, এই দুধ কি গণনা করা যায়?
জি না, পরিমাণ করা যায়।
আচ্ছা, টি, টি পান করা যায়।
চা পান।
তাহলে আহসান হাবিবের উপাদান পেলাম, আহসান হাবিব কি কি খায় সেগুলো পেলাম, আর সেগুলোর নাম হচ্ছে ম্যাটেরিয়াল নাউন।
Material noun.
এখন আহসান হাবিব সুন্দর, আহসান হাবিবের ভালোবাসা আছে, আহসান হাবিব সুখী হয়, আহসান হাবিব উত্তেজিত হয়, আহসান হাবিব রাগান্বিত হয়, বিরক্ত হয়, আহসান হাবিবের অনেক দয়া, আর যা অনুভব করা যায়, যা অন্তর দিয়ে অনুভব করা যায়, যা ভালোবাসা যায়, তার নাম কি বাবা? তার নাম হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। তাহলে বলেন proper, common, collective, material, abstract.
Proper noun, collective, material, abstract.
Proper, common, collective, material, abstract.
তাহলে যেটা প্রপার সেটাই কমন হচ্ছে, কমনটাই প্রপার হচ্ছে, ভিন্ন কিছু নয়। যদি আমরা চিনি তাহলে সেটা কমন, আর যদি আমরা চিনি না তাহলে সেটা আনকমন বা Sorry, যেটা আমরা চিনি সেটা প্রপার, হ্যাঁ, আর যেটা আমরা চিনি না সেটার নামই কি?
Common.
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 Common. এখন যেটা কমন তারই যদি সমষ্টি হয় তাহলে কালেকটিভ।
সমস্ত ইসমু জামা কালেকটিভ।
আর এই যে প্রপার, কমন, কালেকটিভ, এদের উপাদান, এরা যা খায়, যা গণনা করা যায় না, তার নাম কি বাবা?
Material.
Material.
Material noun.
তারপরে যার গুণ অবস্ট্রাক্ট,
যার গুণ বা তাকে অবজার্ভ
বা অনুভব করা যায়।
যা আমরা অন্তর দিয়ে অনুভব করি আর যা আমাদের মাথায় আছে পঞ্চ ইন্দ্রিয় দিয়ে। কি গরম, হ্যাঁ, তাহলে গরমটা অনুভব করতে হয়, দেখা যায় না, খাওয়া যায় না গরম, তাই না?
জি।
গরম পানি খান, কিন্তু গরমটার স্বাদ অনুভব করা যায়, তাই না?
জি।
অনুভব করতে হয়, তাহলে গরম। হ্যাঁ, ঠান্ডা, ঠান্ডা, এখন ঠান্ডার সময়, তাহলে ঠান্ডাটা একটা কি? Abstract noun. এখন দেখেন বাবা, আহসান হাবিব কে খুশি হয়ে আপনারা একটা গোলাপ ফুল দেন। কি ফুল দেন?
গোলাপ,
গোলাপ ফুল।
দেন আমাকে একটা গোলাপ ফুল। তাহলে বলেন রোজ।
রোজ,
রোজ।
বলেন তো রোজ মানে তো গোলাপ।
গোলাপ।
বলেন গোলাপ, গোলাপ, গোলাপ। তাহলে কি অন্যান্য চয়নিকা, রজনীগন্ধা এগুলো বাদ পড়ে গেল না?
জি।
জি।
তাহলে আমরা গোলাপকে চিনি না, তাহলে রোজ হচ্ছে একটা গোলাপ।
জি। গোলাপ।
এখন রোজটা নিয়ে যান, ফ্লাওয়ার, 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 কোন ফুল, কোন ফুল, কোন ফুল আমরা চিনি বাবা?
ফ্লাওয়ার তো ফুল। রোজ। জি না।
বলেন, আমার সাথে কথা বলেন, কি ব্যাপার,
জি না।
জি না।
ঠান্ডা লেগেছে?
জি না।
হ্যাঁ, তাহলে বলেন আমরা চিনি না, তাহলে এটা অবশ্যই কি noun? Common noun.
Common noun.
Common noun.
এখন এই রোজ গোলাপ ফুল আমাকে দিলেন, এখন ফ্লাওয়ারের তোড়া বানিয়ে এখন কমিটিকে দিলেন। কাকে দিলেন?
কমিটি।
Committee.
Committee. এই যে কমিটি যারা আসে না তাদেরকে দেন না ফুল, তাহলে জুরি, এই যে বোর্ড দিলেন, বড় বড় মানুষকে ফুলের তোড়া দিলেন।
জি।
এই যে কমিটি, কমিটি কি একজনে হয় বাবা?
জি না, ছয়জন সদস্য।
তাহলে অবশ্যই এটা কি ফুলের তোড়া কাকে দিলেন?
কালেকটিভ নাউন কমিটিকে।
গতকালকে শহীদ দিবসদেরকে ফুলের তোড়া দিয়েছেন। খালি রফিককে কি একাই দিয়েছেন, নাকি রফিক, সালাম, বরকত, জব্বার সবাইকে দিয়েছেন?
জি না, সাতজনকে। সবাইকে দিয়েছে।
এই যে মাশাআল্লাহ, তাহলে কমিটি দেখতে পেলাম। এখন কমিটি এখানে দেখেন, কমিটিরা যদি খুশি হয় তাহলে প্লিজার খুশি, সুরুরুন, তাহলে প্লিজার খুশি, এটা কি দেখা যায়, খাওয়া যায়, নাকি অনুভব করতে হয়?
জি না, অনুভব করা যায়।
এরপরে দেখেন আহসান হাবিব এবারে ফুল দিয়েছেন। আহসান হাবিবের জামা আছে, শার্ট আছে, শাড়ি আছে। হ্যাঁ, তাহলে আহসান হাবিব তো আর শাড়ি পরে না, তাই না?
জি না, শার্ট,
তাহলে শার্ট আছে, জুব্বা আছে, ট্রেল ড্রেস আছে, পাঞ্জাবি আছে। তাহলে এটা আহসান হাবিব। এখন বলেন dress, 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 পৃথিবীর সবগুলোই তো।
dress.